Welcome to my channel Banglar Prakalpa চ্যানেলে সবাইকে স্বাগত। পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হলো Yuvasree Prakalpa. আর এই যুবশ্রী প্রকল্পের বাকি রয়েছে এখনও 3 মাসের টাকা, টোটাল 4500 টাকা। তো এই 3 মাসের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু উঠে এলো নতুন আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট দেওয়া হয়ে থাকে। যুবশ্রী প্রকল্পের বাকি 3 মাসের 4500 টাকা কবে দেবে তার আপডেট। Yuvasree Prakalpa হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ সামাজিক উদ্যোগ, যার মাধ্যমে রাজ্যের শিক্ষিত অথচ বেকার যুবক যুবতীরা অর্থনৈতিকভাবে কিছুটা স্বস্তি পেয়ে থাকেন। 2013 সালে শুরু হয়েছিল এই প্রকল্প, যার লক্ষ্য ছিল বেকার ছেলে মেয়েদের আর্থিক সহায়তা করে স্বাবলম্বী করে তোলা। এই প্রকল্পে প্রতি মাসে 1500 টাকা করে ভাতা দেওয়ার কথা থাকলেও নানা প্রশাসনিক কারণে অনেক সময় দেখা যায় একসঙ্গে 3 থেকে 4 মাসের টাকা দেওয়া হচ্ছে। ফলে অনেক উপভোক্তার মধ্যেই দৈনন্দিন খরচ বা পরিকল্পনায় কিন্তু সমস্যা দেখা দিচ্ছে। 2025 সালে যারা অ্যানেক্সার 3 ফর্ম অনলাইনে বা অফলাইনের মাধ্যমে জমা দিয়েছিল এবং যাদের স্ট্যাটাসে এই মুহূর্তে লাইভ কেস লেখা রয়েছে, তাদের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের টাকা মার্চ মাসের 24 থেকে 27 তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল। বাকি ছিল মার্চ, April, May ও জুন মাসের, অর্থাৎ এই 4 মাসের টাকা। তো এই 4 মাসের বকেয়া টাকার মধ্যে 20 আগস্ট মার্চ মাসের 1500 টাকা দেওয়া হয়েছে। এখনও বাকি রয়েছে আরও 3 মাসের টাকা, April, May ও জুন মাসের টাকা, টোটাল 4500 টাকা। সেপ্টেম্বর মাস শুরু হয়ে গেছে, কিন্তু এখনও এই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে পাঠানো হয়নি। সবচেয়ে বড় সমস্যার জায়গা হলো এই প্রকল্পের স্ট্যাটাস কেউ নিজেরা দেখে নিতে পারেন না। অন্য অনেক সরকারি প্রকল্পের মতো অনলাইন চেক করার সুবিধা এখানে নেই। তাই পেমেন্টের স্ট্যাটাস জানতে অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে ফোন করতেই হয়। বিশ্বস্ত সূত্র মারফত জানা গেছে, এই চলতি সেপ্টেম্বর মাসের মধ্যে অন্তত 2 মাসের টাকা দেওয়া হতে পারে, অর্থাৎ April ও মে মাসের টাকা। এর আগেও দেখা গেছে, যখন এই প্রকল্পের অ্যানেক্সার 3 ফর্ম ফিল শুরু হয়, তার আগে বকেয়া সমস্ত টাকা দিয়ে দেওয়া হয়। এইবারও এরকমটা হতে পারে বলে সূত্র মারফত জানা গেছে। তো বন্ধুরা, এর আগেও দেখেছেন আপনারা, যখনই অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপের নোটিশ দেওয়া হয়, তার আগেই কিন্তু দেখবেন যুবশ্রী প্রকল্পের বাকি থাকা টাকাগুলো কিন্তু দেওয়া শুরু হয়ে যায়। তো এইবারও কিন্তু এরকমটা হতে পারে।
এদিকে জুলাই থেকে ডিসেম্বর মাসে টাকা পাওয়ার জন্য অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপ করার সময় এসে গেছে। বিগত কয়েক বছরে দেখা গেছে এই ফর্ম ফিল আপের নোটিশ জুলাইয়ের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে প্রকাশিত হয়ে থাকে। 2023 সালে 10ই জুলাই ফর্ম ফিল আপ শুরু হয়েছিল, আর 2024 সালে ভোট থাকার কারণে সেটা কিছুটা পিছিয়ে 5ই সেপ্টেম্বর হয়েছিল। এবছর সূত্র মারফত জানা গেছে এই চলতি সেপ্টেম্বর মাসের মধ্যে অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপের নোটিশ ওয়েবসাইটে দিয়ে দেওয়া হতে পারে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে যুবশ্রী প্রকল্পে যারা টাকা পায় তাদের কিন্তু 6 মাস পর পর অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপ করতে হয়। অর্থাৎ আপনি যে টাকাটা পেয়েছেন এই 6 মাসের টাকা দিয়ে আপনি কি কোর্স বা কোনো প্রশিক্ষণ নিয়েছেন কি না তার কিন্তু বিবরণ লিখতে হয় সেই ফর্ম ফিল আপের মধ্যে। তারপর সেই ফর্মগুলো কিন্তু ভেরিফিকেশন করা হয়। ভেরিফিকেশন করার পরে যাদের স্ট্যাটাসে লাইভ কেস দেখাবে তারা কিন্তু পরবর্তী 6 মাসে টাকা পায়, আর যাদের not live case দেখায় তাদের কিন্তু টাকা বন্ধ হয়ে যায়। যেসব উপভোক্তারা এই 2025 সালের যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 ফর্ম জমা করেছেন এবং যাদের স্ট্যাটাসে লাইভ কেস দেখাচ্ছে তারাও শীঘ্রই টাকা পাবেন, আর যাদের স্ট্যাটাসে ওয়েটিং নাম্বার দেখাচ্ছে তাদের টাকা অক্টোবর থেকে দেওয়া হতে পারে। মনে রাখবেন, যারা এই 2025 সালের যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার 1 ও অ্যানেক্সার 2 ফর্ম জমা করার পরেও দেখবেন এখনও কিন্তু অনেকেরই ওয়েটিং নাম্বার দেখাচ্ছে। তো এই ওয়েটিং নাম্বার আস্তে আস্তে কিন্তু কমবে, আর যখনই দেখবেন সেখানে লাইভ কেস শো করছে তখন কিন্তু আপনি এই যুবশ্রী প্রকল্পে টাকা পেতে শুরু করবেন। এছাড়াও বন্ধুরা, রাজ্যের বিভিন্ন জেলায় কিন্তু এমপ্লয়মেন্ট অফিসে বিনামূল্যে বিভিন্ন ব্যবসা সংক্রান্ত প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তো যদি আপনারা এই প্রশিক্ষণ নিতে চান, আপনি অবশ্যই কিন্তু নিকটবর্তী যে এমপ্লয়মেন্ট অফিস রয়েছে সেখানে এনরোলমেন্ট নাম্বার নিয়ে কিন্তু যোগাযোগ করতে হবে। এই প্রশিক্ষণটি 3 দিনের হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। Yuvasree Prakalpa সহ সরকারি বিভিন্ন প্রকল্পে যদি আপডেট সবার আগে পেতে চান তাহলে অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন।